আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান মানুষকে কিভাবে ধোকা দেয় আমরা কি জানি বা কখনো জানার চেষ্টা করি? তাই চলুন কিছু বিষয় জেনে নেই। এক, পাপকে সুন্দর করে দেখানো। শয়তান এমনভাবে পাপকে উপস্থাপন করে যেন তা খুবই আকর্ষণীয় এবং আনন্দদায়ক, যেমন গীবত বা পরনিন্দাকে মজা মনে করানো, হারাম কাজকে ট্রেন্ড বানিয়ে দেওয়া। দুই, ছোট পাপকে তুচ্ছ মনে করানো। সে বলে, এটা তো ছোট একটা ভুল, আল্লাহ তো ক্ষমাশীল। অথচ ছোট ছোট পাপ একত্রিত হয়ে বড় হয়ে যায় এবং ইমান দুর্বল করে ফেলে। তিন, তাওবা বিলম্ব করানো। শয়তান মনে করায় তাওবা তো পরে করলেও হবে, তুমি তো এখনো অনেক সময় পাবে, কিন্তু মৃত্যু কখন এসে পড়ে তা কেউ জানে না। চার, নামাজ থেকে বিরত রাখা। সে নানা অজুহাত দেখিয়ে বলে, এখন তো ব্যস্ত আছো, পরে পড়বে, আর এভাবেই নামাজ ধীরে ধীরে ছেড়ে দিতে বাধ্য করে। পাঁচ, ন্যাক কাজকে কঠিন মনে করানো। শয়তান মনে করায় হিজাব পরলে লোকে কি বলবে, সাদাকা দিলে তুমি গরিব হয়ে যাবে, অথচ এগুলো সম্পূর্ণ মিথ্যা ধোঁকা। ছয়, সন্দেহ সৃষ্টি করা। সে কুরআন ও হাদিস ও ইসলামের ব্যাপারে সন্দেহ তৈরি করে, যেন মানুষ সত্য থেকে দূরে চলে যায়। সাত, গুনাহকে নিরহ মনে করানো। সে বলে, এটা তো মজা করার জন্য, এতে কিছু হবে না। অথচ প্রত্যেক গুনাহই অন্তরকে কালো করে দেয় এবং ধীরে ধীরে মানুষকে হেদায়েত থেকে সরিয়ে দেয়। শয়তানের ধোঁকা থেকে বাঁচার উপায়: আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, নিয়মিত নামাজ পড়া, ইসলামিক জ্ঞান অর্জন করা, ভালো বন্ধুদের সাথে থাকা, তাওবা ও ইস্তেগফার করা। শয়তান আমাদের প্রতিনিয়ত ধোঁকা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যদি আমরা আল্লাহর উপর ভরসা করি তাহলে সে কখনো আমাদের হারাতে পারবে না। তাই চলুন আমরা আল্লাহ তাআলার পথে চলে আসি এবং তাওবা করি।